Asansol পৌর নিগমের 29 নম্বর ওয়ার্ডে কেটি রোডে তৃণমূলের ঝান্ডা খুলে নামিয়ে ফেলে দেওয়ার অভিযোগের তীর বিজেপির দিকে। গতকাল তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহার র্যালি ছিল, সেই উপলক্ষে লাগানো হয়েছিল। র্যালি হয়ে যাওয়ার পর আজ বিজেপির র্যালি থাকায় তৃণমূলের সমস্ত ঝান্ডা অফ ফ্ল্যাগ খুলে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, বিজেপির পায়ের নিচের মাটি সরে যাওয়ার ভয়ে তারা এইসব কাজ করছে। এই ব্যাপারে তারা উত্তর থানায় অভিযোগ দায়ের করেছে। তবে বিজেপির নেতৃত্বের অভিযোগ, তারা মিথ্যে অভিযোগ করেছে।
দেখুন, কাল রাত্রে এরা সব বিজেপি ঝান্ডা লাগিয়েছে, আমাদের পুরো ঝান্ডা ছিল, সব ঝান্ডা খুলে নিয়েছে। আপনি দেখে নেবেন, রেল গেটের সামনেটা আমরা বিরাট হোর্ডিং লাগিয়েছিলাম, পরশু রাত্রে ওটা খুলেছে, সিসি ক্যামেরা একদম ধরা আছে, দেখে নেবেন। এর কাছে বোধ হয় এটাও আছে রেকর্ডিং। তো এরা এরকম নোংরামি করছে, তো নোংরামি তো আমরাও করতে পারি। আজ এরা বলছে আপনি বার 400 পার, তাহলে 400 পার হলে মানে আমরাও পার। হ্যাঁ, আসেনি এখন তাতেই এই আসলে কি করবে বলুন?
কারা করেছে ঘটনাটা?
কারা করেছে? এগেনস্ট পার্টিকে ধরবো, আর কাকে ধরবো? হ্যাঁ, পুলিশে জানেন গেল তো বোধ হয় নাকি এখন। কবিতা যাদব 3 বছরের কাউন্সিলর ছিল ওখানে।
ये हुआ कि हम लोग 2 दिन पहले ही अपने वार्ड में सजाए थे। कल हम लोगों का रैली था, रैली के लेकर हम लोग 29 नंबर वार्ड को पूरा सजा दिए थे। आज उन लोगों का शायद बीजेपी वालों का रैली है, वो लोग झंडा लगाने के दौरान में हमारा जितना झंडा लगा हुआ था 29 नंबर वार्ड में, बरागी तालाब से लेकर तरी मल्ला मोड़ तक का टोटल।
29 নম্বর ওয়ার্ড কেটি রোডে গতকাল শত্রুঘ্ন সিনহার একটা র্যালি ছিল, সেখানে অনেক ঝান্ডা এবং ফ্লেক্স লাগানো হয়েছিল তৃণমূলের। তাদের অভিযোগ আজকে আপনাদের র্যালি আছে, ও তাদের অভিযোগ যে তারা বিজেপির লোকেরাই তাদের মানে বিজেপির ঝান্ডা টাঙিয়ে অভিযোগ করছে বিজেপির দিকেই। ব্যাপারটা কীভাবে দেখছেন?
সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের এইরকম কোনো কালচার নেই অন্য পার্টির ঝান্ডা ফান্ডা ছিঁড়ে দেওয়া, এই কালচারটা ওদের মধ্যে আছে। আপনি দেখবেন আমাদের 20 নম্বর ওয়ার্ড, 46 নম্বর ওয়ার্ড, আমাদের 96 ওয়ার্ড এবং কালকে খোট্টারডি আমাদের ঝান্ডা লাগাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের লিডাররা আমাদের কার্যকর্তাদের মারধর করেছে। এবং আজকের যে বলছেন ওরা যে অভিযোগ করেছে, এই অভিযোগটা করে আমাদের বুথ কর্মী যারা রয়েছে, যারা একদম নিচের লেভেলে যারা বুথে বসে, বুথ স্তরে কাজ করে, তাদেরকে একটা ভীতি প্রদর্শন করে পুলিশের নাম করে আমরা তোদের নামে কমপ্লেন করছি, তোরা পোস্টার ছিঁড়েছিস, যাতে ইলেকশন প্রসেস থেকে, কাজ থেকে তারা বাইরে থাকে, এই জন্যই এটা করছে। আমরা কোনো অবস্থাতেই বিজেপির কোনো কার্যকর্তা।